20 বলে 26 রানে দাঁড়িয়ে ফখর জামান পর্যবেক্ষণ করছিলেন বিপর্যয়। 11 ওভার 3 বলের মাথায় 5 উইকেট হারিয়ে পাকিস্তানের সংগ্রহ স্রেফ 80 রান। এরপরের গল্প অবশ্য ফখর রাখলেন নিজের ব্যাটিং সক্ষমতার প্রমাণ। তার আগ্রাসী দৃঢ়তায় সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে শেষ অবধি 171 রানের সংগ্রহ পেয়েছে পাকিস্তান। উইকেট ট্যালিতে তখনও 5 উইকেট দৃশ্যমান। মোহাম্মদ নওয়াজের সাথে তার গড়া অপরাজিত 91 রানের জুটিতে কার্যত সবচেয়ে বেশি রান ফখরই আদায় করেছেন। 24 বলে 51 রান যুক্ত করেছেন তিনি নিজের নামের পাশে। অর্থাৎ 5 উইকেট যাওয়ার পর আরও আগ্রাসী হয়েছেন ফখর। প্রায় 212 স্ট্রাইক রেটে রান তুলেছেন তিনি 5 উইকেট পতনের পর। এ কারণেই তো তিনি এতটা সমাদৃত, এ কারণেই তার এতটা কদর।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
একটা সংশয় ছিল, ইনজুরির কারণে ফখরকে ছাড়াই পাকিস্তানের এশিয়া কাপ খেলার সম্ভাবনা তৈরি হয়েছিল। কিন্তু সেই সম্ভাবনার মাঝেও পাকিস্তান শেষ অবধি অপেক্ষা করেছে ফখরের জন্য। অবশেষে ইনজুরির সংখ্যাকে পাশ কাটিয়ে ফখর আবারও পাকিস্তানের উদ্ধারকর্তায় পরিণত হওয়ার বার্তাই যেন দিলেন। ফখরের ব্যাট থেকে বড় ইনিংসের দেখা মিলছিল না বহুদিন ধরেই। প্রায় 15 ইনিংস পর ফখর পেয়েছেন অর্ধশতকের দেখা। তার মতো একজন ব্যাটারের এত দীর্ঘ সময় ধরে অর্ধশতকের খরা বড্ড বেমানান। তবে এই সময় বাঁহাতি এই ব্যাটারের ওপর থেকে আস্থা হারায়নি পাকিস্তান। তাকে লাগাতার সুযোগ দেওয়া হয়েছে তার দলের পক্ষ থেকে। ফখর যে একা হাতে ম্যাচ ঘুরিয়ে দিতে জানেন সে উদাহরণ আরও একবার রাখলেন বর্ষিয়ান এই ব্যাটার। 175 স্ট্রাইক রেটের ইনিংসটিতে ফখর বাউন্ডারি হাঁকিয়েছেন 10টি, ওভার বাউন্ডারি আছে আরও 2টি। আর এই বাউন্ডারিগুলোতেই মূলত তিনি চাপকে আছড়ে ফেলেছেন সীমানার ওপারে। দুর্যোগের মুহূর্তে ফখরের এই ইস্পাত কঠিন আক্রমণাত্মক মানসিকতাই তার আলাদা এক জায়গা সৃষ্টি করে দিয়েছে। এশিয়া কাপেও এমন ফখরের প্রত্যাশা উন্মুখ হয়ে থাকবে সকলে। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।